হ্যালো ফ্রেন্ড, সবাইকে মেরি ক্রিসমাস আর সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আর আমরা চলে এসেছি আজকে কৃষ্ণনগর চার্চে। আমরা তো ঘুরবোই, আর তোমরাও আমাদের সাথে ঘুরে ঘুরে দেখো পুরোটা। চলো।
দেখো এখানে মানে প্রত্যেক বাড়িতেই বড়দিন পালন হয়। আমাদের যেমন প্রত্যেক বাড়িতে পুজো হয় সেরকম মানে দেখেছো বাড়িতে কী সুন্দর সাজিয়েছিল। আর মেলায় ভিড়টা একবার দেখো, মানে প্রচুর ভিড় হয়েছে আর প্রচুর বড় মেলা বসেছে, মানে পুরোটা তোমাদের তো দেখানো সম্ভব না। আর এখানে দেখো আমার ছেলের অবস্থাটা একটু দেখো, টুপি পরে বারবার টুপিটা দেখেছো শুধু ওরকম সোজা করছে, একবার একবার ওই করছে, তারপর টুপিটা ধরে মানে টিক্কির মতন করছে একদম, একবার টানছে, ওই দেখো দেখতে পাচ্ছ। দেখো এবার আমরা ভেতরটায় চলে এলাম, আর ভেতরটা কতটা পরিমাণে বড় দেখেছো, আর প্রচুর ভেতরেও প্রচুর ভিড়, আর অনেক দিকে মানে বসার বেঞ্চ আছে, অনেকে কতজন বসে আছে জানো না তো। দেখলেই তো ভেতরটায় কত ভিড়, এই ভিড়ের মধ্যে ওই দেখো পাড়ার ননদদের সাথে আমার দেখা হয়ে গেল, তোমাদের একটু হাই করে দিল, দেখতেই তো পেলে।
এই দেখো আমরা পুরো এবার চার্চের মধ্যে ঢুকে গেলাম, দেখেছো এদিকে সব সিস্টার সব আছে। মানে এখানে নাকি শুনেছি জুতো পরে অ্যালাউ নেই, হয়তো আজকের দিনটায় ছাড়। আর এই যে বাস্কটা দেখছো, এখানে নাকি সব যিশুর কাছে নিজের মনের কথা জানানোর জন্য ওখানে ওটাতে লেটার রাখে, জানো তো। এই দেখো এখানে বসে সব প্রার্থনা করার, আর ভেতরটা তো কত সুন্দর সাজিয়েছে দেখো তোমরা। এটা আবার অন্য দিকটা, মানে আমরা অন্য দিকে এসে আবার অন্যদিকে গেলাম। আর এখানে সব সুন্দর সুন্দর পেন্টিং দেওয়া আছে জানো তো, সব পেন্টিংগুলো সাজিয়ে রেখে দিয়েছে। এই দেখো এই জায়গাটা দেখো, এই জায়গাটা পুরো একরকম অন্য রকমের। এখানে প্রথম স্থান দ্বিতীয় স্থান করে করে মানে যিশুর সাথে কি কি হয়েছিল সব ওগুলো দেওয়া আছে।
আমরা বাড়ি চলে এসেছি আর এখন অনেকটাই রাত হয়ে গেছে, 7:30 বাজে। মানে প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড় জানো তো। আর তো দেখলেই তো মানে গেলাম, যেতে যেতে তো আমাদের লেট হয়ে গেছিলো। জাস্ট গিয়ে একটুখানি ঘুরেই চলে এসেছি, বেশিক্ষণ মানে ওখানে দাঁড়ায়নি। যাক, তোমাদের পুরোটাই দেখালাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সবাইকে টাটা।